গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো বলো? আশা করি খুব ভালো আছো। আমিও ভালো আছি তোমাদের ভালোবাসা। তো বন্ধুরা, অনেক দিন আমি একটা মানে তোমাদের ভিডিও ভালো করে দেখাইনি, লং ভিডিও। তা আজকে একটা আমি লং ভিডিও করছি, তোমরা দেখো কেমন লাগছে। তা প্রতি বছরেই দেখাই আমাদের গাছের লেবুগুলো কেমন হয়। এবছরও দেখো, এই যে ফুলটা তো এবছর দেখানো হয় না, এই যে দেখেছো গাছের মধ্যে এই যে ভর্তি লেবু হয়েছে। হ্যাঁ, তারপরে এত সুন্দর সুন্দর মানে ফুল ফুটেছে, কি বলবো। এই যে ফুলগুলো দেখো, তো এই যে আমাদের ফুলের বাগান, এটা এক রকমের ফুল। এই যে দেখো, এই যে এটা এক রকমের ফুল। আমাদের মোটামুটি ফুল কিনতে হয় না, আমাদের যা বাগান মানে আমাদের ফুল হয়ে যায়, চলে যায়। দু রকমের ফুল তো তোমাদের দেখালাম, এখনও আছে, ওগুলো দেখাতে গেলে আমায় এখন ঘুরতে হবে বাগানময়। এত বড় বাগান, এই এক রকমের দেখছো। তারপরে এখানে এটা বলেন অপরাজিতা ফুল আমরা বলি। এই যে দেখছো, আরও আছে, আছে আর একটা ভালো ফুল আছে দেখছো, এই যে দেখছো। এই সব মানে এগুলো সব আমাদের বাগান, বুঝতে পেরেছ? লেবু গাছটা এত ঝুঁকে যাচ্ছে, এতটাই লেবু হয়েছে যে গাছটা পুরোই দেখো ভর্তি, পুরো পুরো ঝুঁকে যাচ্ছে। ওই জন্য তোমাদের দাদাভাই গাছটাকে বেঁধে ছাদে তুলে দিচ্ছে। এই এখানে একটা কেমন ফুল আছে, আমি হাত পাচ্ছি না, এখানেও আছে। হাই যে তাকে আবার তুলে কি করব? আর একটু টানো, আর যাবে না, আর একটু উঠবে না, আর একটু টানো না, আমার তো মাথা ঠেকবে না, আমি তো শর্ট, যারা লম্বা তাদের মাথায় ঠেকে যাবে। তা সকাল সকাল এই হচ্ছে আজকে কাজ সারা মোটামুটি। তোমাদের তো বলেইছিলাম আমাদের এখন সব ওষুধ চলছে। এরা তো মামার বাড়ি থাকে, মামার বাড়ি মামা মরে গেছে সেই নিয়ে। তা আজকে রান্না বান্নার ছুটি, আমাকে আজকে একটু কেনাকাটি করতে যেতে হবে। তাই সকাল সকাল কি করব, একটা ভিডিও বানিয়ে ফেললাম লং। আশা করি তোমরা ভিডিওটা দেখবে, তোমাদের ভালো লাগবে। আমাদের।